Oppo A ninety four, A ninety five এই মোবাইলগুলো একই কোয়ালিটি হয়ে থাকে, মূলত আসলে সব কিছু এক, মডেলটা দুইটা করা হয়েছে। তো যাই হোক, এটা একটা অ্যামোলেড ডিসপ্লের মোবাইল। এই মোবাইলটার এলসিডি প্রবলেম, তো আমার কাছে নিয়ে আসছে এটার এলসিডি পরিবর্তন করার জন্য। এগুলো এলসিডির দাম কিন্তু আপনার নর্মালি যে এলসিডিগুলো সেই এলসিডিগুলোর থেকে তুলনামূলক একটু বাড়তি হয়ে থাকে। তো দেখেন এই যে এলসিডি, এলসিডিটা কিন্তু একদম ভাঙা, একদমই ভেঙে গেছে। তো এলসিডিটা আমি পরিবর্তন করব। তো অনেকেই আসার পর বলে যে ভাই আমার অরিজিনাল কোয়ালিটির এলসিডি লাগবে। অরিজিনাল কোয়ালিটি আসলে আমরা বাজারে যেটা দিই সেটাই অরিজিনাল কোয়ালিটি, বাট অরিজিনাল না। এ কথা কেন বললাম যে আসলে একটা এলসিডি একটা মোবাইলের সাথে একবারই আসে, দ্বিতীয়বার এই এলসিডি আর কিন্তু বাজারে আসে না। যেটা আমরা লাগাই দিই সেটা হচ্ছে আপনার মার্কেট অরিজিনাল। তো মার্কেট অরিজিনাল এলসিডিগুলো যে খারাপ এরকম কোনো কিছু না, তবে মার্কেট অরিজিনাল এলসিডিগুলো একটা সুবিধা আছে, যেটা হচ্ছে আপনার অরিজিনাল এলসিডির মধ্যে আপনার অনেক মোবাইলেই আছে আপনার যে গ্রিন লাইন ইস্যুটা আসে। তো মার্কেট অরিজিনাল যে এলসিডিগুলো, এই এলসিডিগুলোর মধ্যে আপনার কিন্তু যে গ্রিন লাইন ইস্যু আসার কিন্তু সম্ভাবনা খুবই কম। এই একটা বিষয় ভালো লাগছে আমার কাছে। তো এই যে এলসিডিটা দেখেন, এই এলসিডিটা কিন্তু এমনি এমনি ভাঙে নাই, একটা অ্যামোলেড এলসিডি এত সহজে এত ভাঙা দেয় না। তো এটা মূলত আছাড় মারা হয়েছে, মোবাইলটা আছাড় মারার কারণে এই প্রবলেমটা হয়েছে। এটা যে মিডিল আছে, মিডিলটাও কিন্তু মধ্যে ভেঙে গেছে। আমি কাস্টমার ভাইয়াকে বলছি যে ভাইয়া মিডিলটা পরিবর্তন করার জন্য, তো উনি পরিবর্তন করবে না, উনি বলতেছে এভাবেই লাগানোর জন্য। বাট এভাবে যদি এলসিডিটা লাগাই দিই, এই দেখেন এই যে মধ্যে কিন্তু একটা দাগ আসছে। তো এভাবে এলসিডিগুলো লাগানোর পর আপনার মিডলে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে, মিডিল বাঁকা থাকে, সেই ক্ষেত্রে কি হয় আপনার এলসিডিগুলো কিন্তু আপনার লং লাস্টিং আর হয় না, খুবই প্রবলেম হয়, এই এলসিডিগুলো দ্রুতই প্রবলেম হয়। তো যাই হোক, এ পর্যায়ে দেখেন আমি আরেকটা এলসিডি আমি কিন্তু অলরেডি নতুন নিচ্ছি, এটা আমি চেক দিব যে মোবাইলটা আদৌ ঠিক আছে কিনা। আমি এটা খোলার আগে চেক দিইনি। তো উনি বলতেছিল যে ভাই ভাইব্রেশন করে, ভাইব্রেশন করে মানে এটা মোবাইলটা চালু আছে, তার জন্য কিন্তু আমি সরাসরি মোবাইলটা খুলে নিচ্ছি। এখন দেখেন যে ডিসপ্লে কানেক্টরটা বসালাম, বসানোর পর আমি আসলে মূলত প্রত্যেকটা এলসিডি লাগানোর আগে আমি ভালো করে আগে চেক দিই যে এলসিডি ঠিক আছে কিনা। যদি এলসিডি ঠিক থাকে তারপরে কিন্তু আমি যে বাকি যে কাজগুলো সেই কাজগুলো করি। তো নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বলবেন যে ভাই আপনি এলসিডির কাজগুলো কেন দেন? এলসিডির কাজগুলো দেওয়ার কারণ হচ্ছে যে অনেকেই আপনার আপনার মোবাইল সার্ভিসিংয়ের কাজে প্রথম আসছেন, নতুন অবস্থায় কাজ করতেছেন, তো সেই অবস্থায় এলসিডিগুলো আসলে কীভাবে খুলবেন, কোন মডেলের মোবাইলটা কোন দিক থেকে খোলা লাগে, এটাই কিন্তু আমরা অনেকে জানি না, অনেকেই জানে না। তো আমরা আসলে রানিং কাজ করতেছি, তো অনেক ধরনের কাজে আমাদের হাতে আসে, তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটাই কাজই ভিডিও করে রাখি যাতে আমার যে নতুন ফ্যান ফলোয়ার আছে তাদের কাজ শেখার জন্য অনেকটাই হেল্পফুল হয়। তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়, তবে প্রত্যেকটা পেজে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা মোবাইল রিলেটিভের কাজ করে তাদের কাজগুলো কিন্তু একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো আমার কাজগুলো একটু ভিন্ন। আমি আপনার যে মোবাইলের যে আপনার প্রতিদিনের যে প্রবলেমগুলো, সেই প্রবলেম নিয়ে কিন্তু প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি, চেষ্টা করি আসলে সুন্দরভাবে ভিডিওগুলো ফুটিয়ে তোলার জন্য। বাট আমি বলতে পারি না কতটুকু সুন্দর হয়। তো ইনশাল্লাহ আপনারা যদি ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের সারা শব্দ ভালো পায়, আমার ভিডিওগুলোতে রিচ ভিউ ভালো হয়, তাহলে কিন্তু নতুন নতুন ভালো ভালো কাজ আপনাদেরকে আপলোড দিয়ে দেখার সুযোগ করে দিতে পারবো। তো যে বডিটা যে ভাঙা বলছিলাম, দেখেন এই যে বডিটা একদম কিন্তু আপনার মধ্যে থেকে এটা ভেঙে গেছে। এই বডির মধ্যে আপনার এলসিডিটা না লাগানোই বেটার ছিল, তবে কাস্টমার ভাইকে আমি বুঝাতে পারি নাই, উনি এভাবেই লাগাবে। আর এভাবে লাগালে ডিসপ্লেটা দ্রুত নষ্ট হয়ে যাবে এলসিডিটা, এটাই স্বাভাবিক। তো এই পর্যায়ে দেখেন এলসিডিটা আমি বসাচ্ছি। বসা বসানোর আগে অবশ্যই দেখবেন এখানে একটা স্টিকার থেকে, সাদা কালার একটা স্টিকার থেকে, এটা অবশ্যই আপনারা তুলে নেবেন। তো আমি দেখেন এটা তুলে নিচ্ছি। এটা তোলার পর এলসিডিটা বসাবো ইনশাল্লাহ। এই এলসিডিগুলো আমার কাছে একটা দিক ভালো লাগছে, এগুলোর কালার কোয়ালিটি খুবই ভালো হয় এবং আপনার যে ইনসেল আইপিএস এর যে এলসিডিগুলো হয় সেই এলসিডিগুলোর তুলনায় বর্তমান আসলে এমুলেট যে এমুলেট যে এলসিডিগুলো, এই এমুলেট এলসিডিগুলো কিন্তু বাজারের চাহিদা অনেক বেশি, কারণ যেহেতু এগুলো আপনার কিন্তু ইন ফিঙ্গার ডিসপ্লেটার মধ্যে ফিঙ্গার হয়, যার কারণে এই ডিসপ্লেগুলো কিন্তু বেশি চলে। তো এই পর্যায়ে দেখেন আমি কিন্তু ফুলফিল সেটআপটা খুলে নিচ্ছি, এখন আসলে এলসিডিটা বসাবো। তো আমি দেখেন যে প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু ভাই বারবার আপনাদেরকে বলি আঠার কথা, আঠার কথা আজকে নাই বললাম। তো আমি আঠাটা লাগানোর মোটামুটি এক মিনিট পরেই কিন্তু এলসিডিটা বসাচ্ছি। আর প্রত্যেকটা এলসিডি ফিটিং করার পূর্বে এইভাবে নিচে আপনার যে ডিসপ্লের নিচে যে একটা ফোম কাগজ থাকে সেটা আপনার এলসিডির নিচে বসে তারপরে নাটগুলো লাগাবেন। এক্ষেত্রে কি হবে যে আপনার নাটগুলো লাগানোর সময় অনেক সময় আপনার চাপ খায়, এই ধরনের ফাটা বডির মধ্যে আপনার চাপ দিয়ে যখন নাটগুলো লাগাতে যাবেন সেক্ষেত্রে দেখা যাবে এলসিডিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কেয়ারফুলি এলসিডিগুলো লাগানোর আগে একটু কেয়ারফুল সতর্কভাবে এলসিডিগুলো লাগাবেন, যাতে কোনো রকম কোনো ডিসপ্লেটা ফিটিং করার পূর্বে কোনো রকম ডিসপ্লেতে কোনো রকম চাপ না খায়। চাপ খেলে অবশ্যই ডিসপ্লেটা ভেঙে যাবে। তো এই পর্যায়ে দেখেন আমি কিন্তু মোবাইলটা অলরেডি এই ফিটিং দিয়ে দিচ্ছি। এখন নাট লাগানোর পালা। নাট লাগানোর আগে অবশ্যই আমি আবারও এলসিডিটা চেক করবো, আপনারা এভাবে চেক করবেন, কারণ দেখা যায় গাম লাগানোর পর অনেক সময় এলসিডিতে উল্টোপাল্টা কাজ শুরু হয়ে যায়, কাপ প্রবলেম করে। তবে অ্যামোলেড ডিসপ্লের ক্ষেত্রে এই প্রবলেমগুলো খুবই কম হয়, আপনি নিঃসন্দেহে এগুলো এলসিডি লাগাতে পারেন। তবে লাগানোর আগে অবশ্য বারবার বলতেছি চেক করে ভালো করে তারপরে ফিটিং করবেন। তো এই পর্যায়ে দেখেন নাটগুলো আমি লাগিয়ে নিচ্ছি। নাটগুলো লাগানোর পর আসলে এটা মোট কথা এটার কাজ শেষ, এখন শুধু ফিটিং দেওয়ার পালা। তো এই পর্যায়ে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, নতুন ফ্রেন্ড ফলোদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে আপনার চাহিদা অনুযায়ী আপনার ভিডিও রিলেটিভ অনুযায়ী একটা কমেন্ট করে যাবেন। যদি কোনো প্রবলেম থাকে এই কাজটার মধ্যে সেটাও আমাদেরকে বলবেন, আমরা পরবর্তী স্টেপে আসলে সেই ভুলগুলো না করার চেষ্টা করবো। মানুষ বলতেই ভুল, ভুল হতেই পারে। মোট কথা আপনাদের কমেন্ট পেলে আমাদের উৎসাহ জাগে যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, কমেন্ট করতেছেন, আমাদের কাজগুলো ভালোভাবে করতে হবে, এরকম আসলে কোনো কিছু। তো এই পর্যায়ে ভিডিওটা যদি আবার আপনার মনে হয় যে ভিডিওটা আসলে ভালো হয়েছে, অ্যাকচুয়ালি আপনার জন্য হেল্পফুল হবে, আপনার এই ধরনের কাজ দেখে কাজ করতে সুবিধা হবে, সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, ভিডিওটা আপনি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। যেহেতু এলসিডির কাজ, এগুলো শেয়ার না করে রাখলেও কোনো প্রবলেম নেই, বাট আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন।
তো দেখেন এই যে আঠা লাগাই দিচ্ছি, আঠা লাগানোর পর এখন আমি যে ব্যাকশিলটা বসিয়ে দিচ্ছি, ব্যাকশিলটা বসানোর পর এখন কাজ হচ্ছে আপনি প্লাস্টিক লাগাবেন। অ্যামোলেড এলসিডি যদি আপনার যদি এলসিডিটা ঠিকঠাকভাবে বসে তাহলে অতিরিক্ত প্লাস্টিক লাগানোর কোনো প্রয়োজন নেই। আমরা অবশ্য তিনটা চারটা পাঁচটা প্লাস্টিক পর্যন্ত লাগে, বাট এটার মধ্যে তিনটা প্লাস্টিক যদি লাগান তাহলে কোনো প্রবলেম নাই, কারণ অ্যামোলেড ডিসপ্লেগুলো এমনিতে ফ্ল্যাট হয়ে বসে, খুব সুন্দর হয়ে বসে, পাতলা ডিসপ্লে লাগাতে আমাদের অনেকটাই সুবিধা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক সময় কথা বললাম, আপনারা অনেক সময় দিচ্ছেন, এই পর্যন্ত। আপনারা নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আসসালাম।